আত্মপর। রচনায় বনফুল। সারা সকাল প্রচুর খাটনির পর দুপুরবেলায় দক্ষিণ দিকের বারান্দায় একটা বিছানা পেতে একটু শুয়েছি। তন্দ্রাটি যেই এসেছে, অমনি মুখের ওপর খপ করে কি একটা পড়ল। তাড়াতাড়ি উঠে দেখি একটা কদাকার কুৎসিত পাখির ছানা। লোম নেই, ডানা নেই, কিম্ভূত কিমাকার। রাগে ঘৃণায় সেটাকে তুলে ছুঁড়ে ফেলে দিলাম। পাখির ছানাটা থপ করে মাটির উপর গিয়ে পড়ল। কাছেই একটা বিড়াল যেন অপেক্ষা করছিল, তখনই মুখে করে নিয়ে গেল। অদূরে শালিক পাখিদের আর্ত রব শোনা যেতে লাগল। দেখলাম গাছের ডালে বসে পাখিগুলি যেন হাহাকার করতে লাগল। আমি এপাশ ওপাশ ঘুরে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর প্রায় ৫ বছর কেটে গেছে। সেই সামান্য ঘটনার স্মৃতি আমার মন থেকে লোপ পেয়েছে। এরপর আমাদের বাড়িতে হঠাৎই একদিন আমারই বড় আদরের একমাত্র ছেলে শচীনকে হঠাৎ সাপে কামড়াল। সারা শরীর নীল হয়ে বাড়ির উঠোনে পড়ে রইল। ডাক্তার এলো, কবিরাজ এলো, ওঝা বদ্যি সকলে এলো, কিন্তু কেউই তাকে বাঁচাতে পারল না। শচীন চিরদিনের মতো আমাদের ছেড়ে চলে গেল। আমরা বড় অসহায় হয়ে পড়লাম। বাড়িতে তুমুল কান্নার হাহাকার। ঘরের ভেতরে আমার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তাকে নিয়ে বাড়ির মহিলারা ব্যস্ত হয়ে উঠেছে। বাইরে এসে দেখি দড়ির খাটিয়ার উপর শুইয়ে শচীনকে নিয়ে যাওয়ার আয়োজন করা হচ্ছে। তখন বহুদিন পরে কেন জানি না সেই পাখি ছানাটার কথা মনে পড়ে গেল। সেই ৫ বছর আগে নিস্তব্ধ দুপুরে বিড়ালের মুখে সেই অসহায় পাখির ছানাটি, আর তার চারিদিকে পক্ষী মাতাদের আর্তহাহাকার। হঠাৎ যেন একটা অজানা ইঙ্গিতে শিউরে উঠলাম।